শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা কিন্তু একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি পরে তোমাদেরকে বলবো। এই যে আজকে কিন্তু দুজন নয় তিনজন আছি। দেখো পেছনে এই যে কর্তামশাই, খুব ঠান্ডা লেগেছে বলে তাই সামনে বসছে না বেশ কিছুদিন, আমি বসছি সামনে। তাই শুভ সন্ধ্যা। আর দেখো চারিদিকে হোর্ডিং পড়ে গেছে, পুজোর আমেজ কিন্তু চলে এসছে, বাঁশগুলো লেগে গেছে, প্যান্ডেল হচ্ছে একটা, মানে কলকাতায় এখন একদম পুরো দমে পুজোর আমেজ যাকে বলে, সত্যি দারুণ লাগে। আর আমার যেন মনে হয় ঠিক মা আসার এই আগের মুহূর্তটা ভীষণ মানে সুন্দর, কোথাও যেন বৃষ্টি হোক আর যাই হোক, কিন্তু মনে একটা কিন্তু আনন্দ আছেই। তাই তোমাদের কার কার এই টাইমটা খুব ভালো লাগে, পুজো আসছে আসছে, সেটা কিন্তু কমেন্টস করে জানিও। আর চলো আমি কোথায় যাচ্ছি সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তিনজনই আছি, চলো টাটা। তোমরা এবার আশা করি বুঝতেই পারছো আমি কোথায় চলে এলাম। একদম ঠিক ধরেছ, আমি হাতিবাগানে চলে এসেছি কলকাতার রাজবাড়িতে। সত্যি এক তো রাজবাড়ির অ্যাম্বিয়েন্স, তারপরে হচ্ছে অসাধারণ তাদের আপ্যায়ন। প্রথমেই চলে এসছে একদম welcome drinks, আর গন্ধরাজ লেবু দিয়ে ঘোলের শরবত অসাধারণ। তারপর একদম সম্পূর্ণ ভেটকি মাছের ফিশ ফ্রাই, দুটো ছানার বল, এটা ছিল স্টার্টারে। তারপর তো মেন কোর্স থেকে মাথায় হাত। আমি নাকি আবার স্বাস্থ্য সচেতন একটু হয়েছি, কে বলবে এত কিছু আয়োজন দেখে। তবে সত্যি কোনো প্রিপারেশান ছিল না, হঠাৎ করেই কর্তামশাই বলল রাত্রের খাওয়াটা আজকে কলকাতা রাজবাড়িতে। আর আমি এই টাইপের খাওয়া কিন্তু ভীষণ পছন্দ করি। আমার চাইনিজ আইটেম বলো, তার থেকেও যেন মনে হয় এই যে এই বাঙালি আনার সম্পূর্ণ খাওয়াগুলো অসাধারণ। সাদা ভাত, ঝুরি আলু আর রাজবাড়ি স্পেশাল পোলাও, সঙ্গে কষা মাংস, ডাব চিংড়ি, তারপর ছানার বল, পোস্ত দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু পোস্ত, তার সাথে রয়েছে ভেটকি সর্ষে, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মানে বহু আইটেম আমি বলে শেষ করতে পারবো না। তারপরে তো রয়েছে এদিকে পাবদা, আরও কত কিছু যে আইটেম, মানে কত খাবো আমি বুঝে উঠতে পারছি না। কিন্তু এত সুন্দর রান্নাগুলো সত্যি, আর এরকম সারপ্রাইজ মাঝে মাঝে যদি কর্তামশাইরা দেয় বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, এটা কিন্তু আমার একটা বড় প্রাপ্তি।
অনেক ভালো ভালো জায়গায় তার দৌলতে কিন্তু আমি চলে যাই। আর সে যেহেতু নিজে ভীষণ ভোজন রসিক, সেই জন্য আমি আর রোগা হয়ে উঠতে পারছি না। আর সত্যি কথা বলতে আমি যখনই বলি যে না আর খাবো না, তখনই কিন্তু ছেলে আর কর্তা আমার ওপর রেগে যায়, বলে খাবার জিনিস খাবো না আবার কি, আগে খাও তারপর সব কিছু। তবে হ্যাঁ, তোমরাও কিন্তু চলে এসো, পুজোতেও ওদের বিভিন্ন রকম কম্বোর কিন্তু অফার রয়েছে। আর সত্যি বলছি, রান্নাগুলো কিন্তু চমৎকার, বিশ্বাস করো। তাই জন্য আর এত সুন্দর একটা সন্ধে কাটিয়েছি, মানে ঠিক সন্ধেও না, আবার একটু রাতের দিকেও খুব ভালো লাগলো। আর নিজের পরিবারের সাথে এরকম জমিয়ে টেবিলে বসে রাজকীয় খাওয়া, সেটা কিন্তু একটা অন্যরকম। আমাদের সময়ে মা ঠাকুমারা এগুলো কিছুই পেত না বলো, অথচ তারাও কিন্তু সংসারের জন্য যথেষ্ট ডেডিকেশান দিত। তাদের ডেডিকেশান কোনো অংশে কম নয়। তাদের কিন্তু কর্তামশাইরা আমাদের কর্তামশাইদের মতন রেস্টুরেন্টে নেওয়া, শপিং মল এগুলো কিছুই করতেন না, তবুও তাদের কোনো অভিযোগ ছিল না। আর আমাদের একটু কিছু না হলেই কত অভিযোগ। না গো, আমি এটা কখনোই বলবো না, অভিযোগ দেওয়ার জায়গাটাতেই আমি নেই। কারণ প্রচুর প্রচুর বাইরে যাই, প্রচুর ঘোরা এবং খাওয়া এগুলো কিন্তু আমার চলতেই থাকে। আর তোমরা তো দেখে বুঝতেই পারো এত সুন্দর চিংড়ি মাছটা হয়েছিল, ডাব চিংড়িটা আমি খাচ্ছি আর উফ উফ করে যাচ্ছি। তা অবশেষে মৌরির পালা, মানে মশলাটা, মশলাটাও অসাধারণ, সেটাও খেয়ে নিলাম। আর জানো তো, বলতে গিয়ে হাসিও পেয়ে যাচ্ছে, আমি না টিস্যু পেপারের মধ্যে করে কিছুটা মশলা আবার নিয়েও নিয়েছি। আমি এই মশলাটা খেতে খুব ভালোবাসি। লাস্টেরটুকু তো তোমরা জানোই, একদম টোপর মাথায় দিয়ে একটা ছবি তুলেছি, যেটা নাকি গতকালকের পোস্টেই তোমরা দেখতে পেয়েছো। এটাই আমার সন্ধ্যের গল্প, আরও গল্প হবে। টাটা।